বড় বড় বাগদা চিংড়ি মাছ, কুমড়ো শাক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা,
আজকে আমাদের চাল কুমড়ো দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন বাগদা চিংড়ি মাছ, চাল কুমড়ো বাগদা চিংড়ি মাছ দিয়ে নারকেল দুধ দিয়ে রান্না হবে।
আজকের খাবারটি খুব সুস্বাদু হতে যাচ্ছে, সাথেই থাকুন আমাদের এই সুন্দর রেসিপি দেখার জন্য।
এই যে বড় বড় বাগদা চিংড়ি মাছ
আর এই চাল কুমড়োটা দেখুন কত সুন্দর জালি।
এখন রান্না করব। এই যে চাল কুমড়ো, জালি চাল কুমড়ো, এটা এখন কাটে নেব, একদম জালি স্যালায় নিতে হবে। ফেলানো হয়ে গেছে, এবার গোল গোল করে কেটে নেব। এই যে এইভাবে গোল গোল করে কেটে নেব। চাল কুমড়োগুলো কেটে রাখিছি এই যে গোল গোল করে এইভাবে। পেঁয়াজগুলো কুচায় নিই, পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এবার এই বাগদা চিংড়ি মাছগুলো কেটে নেব। এই যে বড় আছে ভালো মাছ তো না, পুরো একদম সাইজের মাছ।
এই যে বাগদা চিংড়িগুলো কেটে নিচ্ছি।
এই কুমড়োগুলো ধুয়ে নেব, চাল কুমড়াগুলো।
লবণ হলুদ দিয়ে মাখাতে হবে না?
হ্যাঁ,
ওখানে গেলি আসতে দেরি হলো কেন?
স্কুলে গেলাম।
এই যে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, এগুলো ধুয়ে নেবো।
আমি এগুলো মাখা নি নাকি?
হ্যাঁ, মায়া ফেলো।
এই লবণ হলুদ কুমড়ো ভালোভাবে মাখা নিতে হবে।
ও দাবুসা, খবর কি?
জি। ভালো।
খাইস কনে তুই?
হাই স্কুলে।
খুঁজেই পাওয়া যায় না তোরে। এই যে চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখায় নেব, তারপরে হচ্ছে মাছ দিয়ে হবে। তেল দিয়ে দিই। এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এবার। এই যে সুন্দর একটা কালার চলে আসছে,
এই বাগদা চিংড়ির কিন্তু একটা রাজকীয় নাম আছে, সেটা হচ্ছে সাদা সোনা, হোয়াইট গোল্ড।
খুলনা বাগেরহাটের ঐতিহ্য।
ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ, এবার নামায় ফেলাবো। নামায় তারপরে কুমড়োগুলো ভেজে নেব।
ঠান্ডা লাগছে, সর্দিতে নাক বন্ধ, তারপরেও কেমন যেন গ্রান নাকের ভিতরে, কেন পেটের ভিতরে ঢুকে গেছে।
এরকম একটা অবস্থা। এবার হচ্ছে এই যে কুমড়ো, চাল কুমড়োগুলো এই যে গোল গোল করে কেটে নিছি, এগুলো এবার ভেজে নিতে হবে। ওরকম বসিস না দেই, বাইরে হয়ে গেছো। ও যাবে প্যান্ট কি এই যে বাদামি কালার চলে আসছে, এবার এগুলো উঠে ফেলাতে হবে।
বিরিয়ানি করার জন্য যে <clears throat> নারকেল দুধ, সেই নারকেল দুধ করে নিচ্ছি আমি।
গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, এগুলো দিয়ে দেবো। হালকা বাদামি কালার চলে আসছে, এবার লবণ মরিচ হলুদ দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে দিছি, মরিচ। এবার কষায় নিতে হবে, পানি দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন নারকেল দুধ হয়ে গেছে। এবার এটা দিয়ে চাল কুমড়া রান্না করবে।
কষানো হয়ে গেছে। এবার এই যে নারকেল দুধ করা, নারকেল দুধ দিয়ে দেবো। এই যে তেজপাতা, এই তেজপাতাগুলো এর ভিতরে দিয়ে দেব। এরপরে বন্ধুরা নারকেল দুধ দিয়ে হয়ে গেছে, চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার এই যে চাল কুমড়ো ভেজে রাখছিলাম, এগুলো এবার দিয়ে দেবো এর ভিতরে। দেখি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে রান্না। এই যে সিদ্ধ হয়ে গেছে, আর কিছু সময় রেখে তারপরে নামায় ফেলাতে হবে।
এই যে বাগদা চিংড়ি, চিংড়ি মাছ দেখলে তো সহ্য হয় না। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।